মুখের বাণী আমার কানে শুনলাম না। ওরে সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। ওরে সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। আমার ভান্ডারীর ওই মুখের বাণী আমার কানে শুনলাম না। সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। বাবা বা আ আ মুর্শিদ আমার হীরা কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা বাবা। মুর্শিদ আমার হীরা কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। আরে দয়াল চান্দের প্রেমের পরশ আমার ভাগ্যে জুটল না বাবা। ভান্ডারীর ওই প্রেমের পরশ আমার ভাগ্যে জুটল না। সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না বাবা। আউলিয়া ও ওরে সঙ্গের সাথী যারাই ছিল আমার খবর লইল না বাবা।
ওরে সকল সাথী যারাই ছিল আমার খবর কইল না। আরে আমি যে তার প্রেমের পাগল সবই তো বাবার জানা বাবা। ওরে আমি যে তার প্রেমের পাগল সবই তো বাবার জানা। সবাই যাই ভান্ডারির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না বাবা। ও আউলিয়া, ওরে ইউসুফে কই মজিব বাবা, করো একটু করো না বাবা। ওরে ইয়াফিসে কই মজিব বাবা, করো একটু করো না। আরে এহো কালে পর কালে বাবা তুমি আপনা। এহো কালে পর কালে শহীদ বাবা আপনা। সবাই যাই ভান্ডারির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না বাবা। আ ওরে সঙ্গের সাথী যারাই ছিল আমার খবর লইল না বাবা। ওরে সঙ্গের সাথী যারাই ছিল আমার খবর লইল না। আরে আমি যে তার প্রেমের পাগল সবই তো বাবার জানা বাবা। ওরে আমি যে তার প্রেমের পাগল সবই তো বাবার জানা। সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই ভান্ডারির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই দয়ালের বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই মুজিব শাহর বাড়ি, আমার যাওয়া হইল না।
ধন্যবাদ আদরি ভান্ডারীকে তার সুন্দর গান পরিবেশন করার জন্য। তো আদরি ভান্ডারীর গান শুনে ওই মোলাডুলি থেকে আগত আমার চোদ্দীয় মেম্বার ভাই, তাকে সামাদ মেম্বার, তাকে কিছু টাকা দিয়ে পুরস্কৃত করছেন, তাকে ধন্যবাদ জানাই। তো আমি এ পর্যায়ে দু একটি কথা বলার জন্য সেই সুদূর দাসুরিয়া থেকে আগত আমার চোদ্দীয় বড় ভাই, দাসুরিয়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং ওই ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক বকুল ভাইকে দু একটি কথা বলার জন্য দু একটি কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর আপনাদের গান কেমন লাগছে তাই বলেন। যদি আপনারা শিল্পীর সাথে ভাব না দেন তাহলে কিন্তু শিল্পীও ভাব দিবে না। কি ভাই, কি বলেন? বাম পাশের ভাইরা, আপনারা তো অনেক তো প্রথম পর্যায়ে নাচানাচি ভালোই দেখলাম, শিল্পী যখন ওঠে তাদের দিকে ভাব দিতে হয়, তাহলে শিল্পীর মন ভালো থাকে, গানও ভালো হয়, না কি বলেন? তো যাই হোক, এ পর্যায়ে বকুল ভাইয়ের দু একটি কথা শুনবো আমরা।
আজকে এই অঞ্চলের একজন খ্যাতিমান সাধক গুরু কিরামত আলীর আঠারোতম মৃত্যুবার্ষিক উপলক্ষে এই মহতী অনুষ্ঠানের মান্যবর সভাপতি, এই মঞ্চের প্রধান অতিথি আমার প্রিয় সহকর্মী ছিলেন, পরপর দুইবার আবু নির্বাচিত, সেও নির্বাচিত ছিলেন, এই অঞ্চলের মাটি মানুষের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার কামাল হোসেন, সাইফুল ইসলাম কামাল। সম্মানিত সকল বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ, শিল্পীবৃন্দ, বাদ্যকারবৃন্দ, বিশিষ্ট মুক্তিযোদ্ধা আমার পিতা সহযোদ্ধা সাথী জনাব জহুরুল ইসলাম, সম্মানিত সকল সুধীজন। আসলে যখন গান শুরু হয়ে যায়, যখন ভালো যত ভালো কথাই আমরা বলি মানুষ শুনতে চায় না। তো এই যে এত সুন্দর একটা আয়োজন করেছেন জেনেই তাকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানানোর জন্য শুধু দাশুড়িয়া থেকে আমাদের কোনো নির্বাচন শুরু হয়েছে উপজেলার, ভোট করতে করতে চলে এসেছি, ওনার প্রতি আমি ভালোবাসা রাখি। আমি এটুকু বলবো, এই সাংস্কৃতিক অঙ্গনটা মানুষের মনের একটি খোরাক।
এই স্বাধীনতার পর একটা সময় আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, এই সাংস্কৃতিক বিনোদন প্রত্যেকটা পাড়া মহল্লায় বিরাজমান ছিল। একটা সময় এই মৌলবাদী গোষ্ঠী রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে এটাকে স্তব্ধ করে দিয়েছিলেন। তারপরে জাতির পিতা সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে পর্যায়ক্রমে এক এক করে মনে করেন যে আজকে এই এই ধরনের অনুষ্ঠান হচ্ছে, ইনশাল্লাহ আগামী দিনে আরও হবে। আমি এই প্রয়াত নেতার বিধি আত্মার প্রতি শ্রদ্ধা রাখছি, ওনাকে যেন আল্লাহ তাআলা কোনো ভালো একটি নেক আমলকে ওসিলা করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তার কবরকে প্রশস্ত করে দেন। আর এই এই ওনার ছেলে সহ যারা এই প্রতিষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছেন, আমি তাদের প্রতি অনুরোধ রাখবো, আপনারা প্রতিনিয়ত প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠান করবেন। আমি যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, জীবিত থাকি, সুস্থ থাকি, ইনশাল্লাহ আপনাদের পাশে এসে দাঁড়িয়ে যাব এবং যতটুকু পারি আমার পক্ষ থেকে সহযোগিতা থাকবে। আপনারা গান শুনুন, ভালো থাকুন। অনেক গুণী গুণী শিল্পীরা এসেছেন আমার সঙ্গে, আমার দাশুড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগের বেশ কিছু নেতৃবৃন্দ এসেছেন। আমি সবার প্রতি আমাদের সম্মানিত এই ওয়ার্ডের সভাপতি সহ সবার প্রতি আমার দাশুড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগ পক্ষ থেকে এবং দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করতে যাচ্ছি। শুধু এটা আরেকটি কথাই বলে শেষ করব যে দেখেন, আমি জনপ্রতিনিধি, আমি এত ব্যস্ততার মধ্যে সারাদিন রাজনৈতিক কর্মকাণ্ড জন কাজ করে তারপরেও তারপরে এই মনের খোরাকটা ধরে রেখেছি। কবি বলছে যে মানুষ সঙ্গীতকে ভালোবাসে না, সে মানুষকে ভালোবাসে না। সেই ধারাবাহিকতার অংশ বিশেষ আমি আমার দৈনন্দিন কর্মর মাঝে আমি একটা ছোট্ট জায়গা চুরি করে নিয়ে আমি এই অনুষ্ঠানগুলোতে যোগদান করে আমি আমার বিনোদনের উপভোগ করার চেষ্টা করে কখনো কখনো সুযোগ হলে অত ভালো শিল্পী না আমি, যে তার প্রফেশনাল শিল্পী না, একটি গানও গাওয়ার চেষ্টা করে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হবে হবে ভাই, ভাইকে একটু বিশ্রাম, একটু একটু সময় দেন, আমরা নিজেই ভাইয়ের গান দেব। আমরা তো ভাইয়ের গান ছাড়া তো আমরা গানের অনুষ্ঠানই যাব না, নাকি কি বলেন? আমরা যার ওই আজকে শুধু এই চাঁদবা হাঁপানি গ্রামে আসে না, অনেক দূরে ভাই গান বোনা মানুষ সেখানে যায়, তো তার গান দেব। তা আপনারা পর্যায়ক্রমে গান শোনেন, আপনাদের ভালোবাসা আমাদের ভালোবাসা। তো পর্যায়ে আমাদের মাঝে গান নিয়ে আসেন সুদূর মোলাডুলি থেকে আগত অত্যন্ত গুণী শিল্পী, অত্যন্ত সিনিয়র শিল্পী। আমি আসলে কি বলবো, আমার এই জীবনে প্রথম তার সঙ্গে প্রথম গান শুনেছিলাম ওই সোলেমান শাহর মাজারে, সেই পলি ভান্ডারী। এবারে আসছেন পলি ভান্ডারী।
Hello hello hello. সকল প্রশংসা আমার স্রষ্টার।